ছয় দফা দাবিতে বৃহস্পতিবার Tripura ই রিক্সা শ্রমিক সংঘ ডেপুটেশন প্রদান করেন। আগরতলা পরিবহন ভবনে গিয়ে জয়েন্ট ট্রান্সপোর্ট কমিশনারের নিকট ডেপুটেশন তুলে দেন। Tripura ই রিক্সা শ্রমিক সংঘের পশ্চিম Tripura জেলার প্রভারী অমল গোপ জানান, আগরতলা শহরের রাস্তার প্রশস্ত অনেক কম, রাস্তার প্রশস্ত তুলনায় গাড়ির সংখ্যা অনেক বেশি, ফলে প্রতিনিয়ত যানজট সৃষ্টি হচ্ছে। কিন্তু অটোর পারমিট প্রদান করায় এবং ইলেকট্রিক অটো বিক্রি ও রেজিস্ট্রেশন দেওয়ায় সমস্যা দিন দিন বাড়ছে নিত্য চলাচলকারী অটো শ্রমিকদের। এবং বর্তমানে এই সমস্যা এতটাই মারাত্মক হয়ে দাঁড়িয়েছে যে পরিস্থিতি পুরনো অটো চালকরা রাস্তায় গাড়ি চালানো কষ্টকর হয়ে পড়েছে। তাই পনেরো দিনের সময়সীমা বেঁধে দিয়ে ডেপুটেশন প্রদান করা হয়েছে, না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন সংগঠনের নেতা অমল গোপ।
আমরা Tripura ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘ পশ্চিম Tripura জেলার উদ্যোগে আমাদের যে ইলেকট্রনিক অটো, যেমন বাজাজ, টিও, মন্ত্রা এবং এই এপি, সেই সমস্ত অটোগুলি আমরা এতদিন বন্ধ ছিল। এখন আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে টাকার বিনিময়ে কে বা কারা সরকারকে ভুল বুঝিয়ে অর্থের বিনিময়ে আগরতলা পৌর নিগম এলাকাতে রেজিস্ট্রেশন দিবে বলে বাজাজ কোম্পানি একটা প্রতিশ্রুতি দিচ্ছে। তো এরই প্রতিবাদে আমরা আজকে জয়েন্ট ট্রান্সপোর্ট কমিশনার স্যারের সাথে আমরা সাক্ষাতে মিলিত হচ্ছি। আমাদের ছয় দফা দাবি আছে এখানে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.